১৮ বছর আগে চাকরিচ্যুত উপজেলা নির্বাচন কর্মকর্তা পদে ফিরতে পারবেন কিনা জানা যাবে ২৫ ফেব্রুয়ারি। ১৮ বছর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাকরিচ্যুত ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তা চাকরিতে পুনর্বহাল হবেন কিনা তা আগামী ২৫ ফেব্রুয়ারি জানা যেতে পারে। এ সংক্রান্ত আপিল ও পুনর্বিবেচনায় রিভিউ আবেদনের ওপর আগামী ২৫ ফেব্রুয়ারি রায়ের জন্য তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। পৃথক আবেদনের শুনানি শেষে আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ রায়ের এই তারিখ ধার্য করেন। প্রশাসনিক আপিল ট্রাইব্যুনালের সিদ্ধান্ত বাতিল করে ২০২২ সালের ১ সেপ্টেম্বর আপিল বিভাগের দেওয়া রায়কে কেন্দ্র করে চাকরিচ্যুত ব্যক্তিরা একটি আপিল ও ৪টি পুনর্নির্বাচনের আবেদন করেন, যার উপর আজ শুনানি শেষ হলো। এর আগে ২০১০ সালের ১২ এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল ৮৫ কর্মকর্তার আপিল মঞ্জুর করে চাকরিতে পুনর্বহালের পক্ষে রায় দিয়েছিলেন। আদালতে আপিলকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন শুনানি করেন। পুনর্বিবেচনায় আবেদনের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী প্রবীর নিয়োগী ও মোহাম্মদ রুহুল কুদ্দুস শুনানি করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। নির্বাচন কমিশনের ইসি পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খালেকুজ্জামান ভূঁইয়া। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।